আগামী বছরের ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী সহ বেশ কিছু রাজনৈতিক দলের পিআর পদ্ধতিতে ভোটের দাবি। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই ঘোলাটে হচ্ছে মাঠের রাজনীতি। ফলে ভোট নিয়ে এক ধরনের শঙ্কাও তৈরি হয়েছে। তবে এসবকে তোয়াক্কা করছে না অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ভোট আয়োজনে জোর প্রস্তুতি চালাচ্ছে নির্বাচন কমিশন। এদিকে পিআর পদ্ধতি ছাড়া জামায়াতের নির্বাচন বয়কটের ঘোষণাকে ষড়যন্ত্র হিসেবে দেখছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ মিত্রশক্তিগুলো। দেশের বর্তমান সংসদীয় নির্বাচন ব্যবস্থায় ৩০০ আসনে আলাদা আলাদা প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। এক্ষেত্রে ভোটাররা সরাসরি প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবে না। সংশ্লিষ্টরা বলছেন, পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে পরিষ্কার ধারণা নেই দেশের বৃহৎ জনগোষ্ঠীর। এই পদ্ধতি ঘিরে যে বিতর্ক হচ্ছে তার মূল উদ্দেশ্য রাজনৈতিক স্বার্থ ও ক্ষমতা ভাগাভাগি। নির্বাচন পর্যন্ত এটি চলতে থাকবে এবং ভোটের আগে মীমাংসা না হলে যেভাবে আছে সেভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, একদিকে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের অনুপস্থিত, অন্যদিকে জামায়াতের পিআর দাবি ও জাতীয় নাগরিক পার্টির গণপরিষদ দাবিতে শেষ পর্যন্ত ভোট বর্জন করলে নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে। রাজনৈতিক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম মনে করেন, কিছু রাজনৈতিক দল পিআর নিয়ে চাপ তৈরি করলেও শেষ পর্যন্ত নির্বাচন সংকটে পড়ে এমন কিছু তারা করবেন না। দলগুলো জানে যে মানুষ নির্বাচন চায়, সে কারণেই এখন যে যাই বলুক আলোচনার মাধ্যমে এর সমাধান হবে এবং সুন্দর একটি নির্বাচনের দিকেই এগিয়ে যাবে দেশ। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।